তারেক ভাইকে নিয়ে আমি বলেছি তাদেরকে আমি কবিতাটি গিফট হিসাবে উপহার দিচ্ছি যাতে বিএমপি সকল নেতা কর্মীরা দেখতে পায় শুরু করছি রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে চাও আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও আমরা গরিব দুঃখীরা খেতে চাই দু মুটু ভাত বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম হাজারো ধন্যবাদ পাশের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয় এই বেগম খালেদা জিয়া বিএনপির একজন সাহসী নেত্রী কথা তা তো মিথ্যে নয় এই বেগম খালেদা জিয়ার দুই নয়ন চায় এ বাংলাদেশের উন্নয়ন আমরা জানি সবাই খেতে চাই গাছের পাকা ফল বেগম খালেদা জিয়া হলো বিএনপির একটি শক্তি বল দর্জিরা কাপড় মাপে গজে বেগম খালেদা জিয়ায় রাজনীতি খুব ভালোই বোঝে ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায় বেগম খালেদা জিয়া ভালো থাকুক এটা বাংলাদেশের সব মানুষই মন থেকে দোয়া করে যায় গাছের ডালে বসে পশু পাখি টিয়া বেগম খালেদা জিয়া ছেলের নাম হলো তারেক জিয়া আমি পরের কাজ করি বলে মানুষ আমায় বলে চাকর আমি বলি জিয়াউর রহমান ছিল বাংলাদেশ বিএনপির রাজনীতির শিকর এই বাংলাদেশের মানুষের সেবা করতে যে বিএনপির জিয়াউর রহমান সাহেব জীবন দিয়েছেন এটা বাংলাদেশের সকল মানুষদেরকে এটা মনে রাখতে হবে আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আমার জন্য আমার নাম জসীম গাজী আমি একজন রিক্সা ব্যঞ্চালক লেখাপড়া জানি না তবু মন থেকে কবিতা বানাই আমার কবিতা যদি আপনাদের কারোর কাছে ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান নাইন সিক্স ফোর জিরো টু ফোর নাইন সিক্স ওয়ান আমার নাম জসীম গাজী আমি একজন রিক্সা ব্যঞ্চালক এ তিন ছেলে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমার জেসের বাড়ির শরীয়তপুর বেদেরগঞ্জ থানা আমি ঢাকা রিক্সা চালাই আল্লাহ হাফিজ